হাই গাইস, আজকে তোমরা দেখতে পাচ্ছ যেটা, সেটা হচ্ছে মতিলাল অসওয়াল মিউচুয়াল ফান্ডের একটা এনও ফোর নিয়ে সেটা একটা মানে ইন্টারাক্টিভ সেশন ছিল। কোথায় ছিল সেটাও তোমরা দেখতে পাচ্ছ, Hotel Hindustan International যেটা, সেখানে বেশ কয়েকজনের ইনভিটেশন থাকে এগুলো করার সময়। তো তোমরা একটা নাম্বারও দেখতে পাচ্ছ শুরুতে, যে health Insurance বা কোনো রকম ইন্স্যুরেন্সের জন্য যে নাম্বারটা, সেই নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। তাহলে তোমাদের বিভিন্ন প্ল্যান সম্বন্ধে বলা যাবে এবং বিভিন্ন প্ল্যানের সাথে সাথে তোমাদের জন্য যেটা বেস্ট health Insurance বা কোনো ইন্স্যুরেন্স তোমরা যদি করতে চাও তাহলে তোমরা যোগাযোগ করতে পারো। যিনি সেশনটা নিচ্ছেন তিনি একজন ফান্ড ম্যানেজার। তো সেখানে আমাদের ইনভিটেশন ছিল, তো আমরা সেখানে গেছিলাম। তো কিছু কথা ওনার মুখ থেকে আমরা এখন শুনে নেব।
Similarly, जब मार्केट करेक्ट होता है, then I will show you certain slides जहां पे आपको उस तरह का डेटा देखना चाहिए which will give you confidence. So क्या, this is what we do, this is how we keep our thought process more balanced. So any queries, we are at eight hundred and we are going towards twelve hundred. So where are we in the journey? We are in the middle of this journey. Please remind every time you somebody, आप पहले एक बार once you get the comfort that हाँ मेरे पास घर है, मेडिकल फैसिलिटीज हैं, एजुकेशन है, then you start spending on luxurious things. अब मैं थोड़ा ब्रांड की तरफ जाऊंगा, I want to have a better car, which is what we are seeing in India. People who are Agarwal, he joined two years back, he came from A S K, team में कुछ चेंजेस भी हुए। I also joined six months back. There is another fund manager who joined uh, along with me. So team is stable and we work on processes. अभी so जो मैं जर्नी का एग्जाम्पल दे रहा था, आज दस हजार लोगों में इंडिया में fifteen beds हैं, ग्लोबल एवरेज is thirty. अच्छे कंट्रीज में तो you will see fifty, sixty, seventy beds हैं। Now India is a health care, we are far far behind.
Statistically দেখা গেছে যে এই হেলথ ইন্স্যুরেন্সে আমরা অনেকটাই বা যে কোনো রকম ইন্স্যুরেন্স মিউচুয়াল ফান্ড যদি আমরা ইন্ডিয়ার সাপেক্ষে দেখি যে জনসংখ্যা, সেখানে খুব কম মানুষই সেখানে ইনভেস্ট করেছে বা তার health Insurance প্ল্যান আছে। যদি আপনি আপনার জন্য বেস্ট health Insurance প্ল্যান চান, সেটার জন্য আপনাকে যে নাম্বারটা আপনারা মানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন তাদের সাথে যোগাযোগ করতে হবে। সেখানে আপনি খুব ভালো আপনার যেটা দরকার সেই অনুযায়ী আপনাকে health Insurance প্ল্যান আপনার জন্য বেছে দেওয়া হবে। তো আপনারা মিউচুয়াল ফান্ড বলুন বা অন্য কোনো জায়গায় ইন্স্যুরেন্সের জন্য আপনি যদি কোনো কোয়ারিজ থাকে সেখানেও এই নাম্বারে আপনারা ফোন করতে পারেন। তো এই সব ইনভিটেশনে যেটা সবথেকে ভালো থাকে সেটা হচ্ছে মানে খাওয়া দাওয়া। যদিও এখানে যেটা ছিল সেটা হচ্ছে হাইটির অ্যারেঞ্জমেন্ট ছিল। তো আমি বসে বসে এগুলো শুনছিলাম, এটা আমি আর যখন আমি ভিডিওটা করছিলাম একটু ঘুরিয়ে দেখি আমার পাশে যে বসেছিল সে এটা শোনার থেকে আমার ভিডিও যেটা হচ্ছে সেটার দিকে তাকিয়েছিল। যাকে এটা তো মজা ছিল একটা। আর এত কিছু সিরিয়াসের মধ্যে মজা তো করতেই হবে। তো এটার সেশনটা ওভার হয়ে যাওয়ার পর হাইটি চলে এসেছিলো। হাইটিতে অনেক ভালো ভালো খাবারই থাকে। আপনাদের যদি কোনো রকম health Insurance বা কোনো ইন্স্যুরেন্স সম্বন্ধে কিছু জানার থাকে তাহলে এখানে যোগাযোগ করতে পারেন। তো এখানে যে মানে সন্ধ্যাটা কাটিয়েছিলাম এটা খুবই ভালো। তো এখানে আমি গেছিলাম আমার কাকার সাথে। তো আমরা এর থেকে যখন বেরিয়ে যাই তার পাশে তো আপনারা দেখতেই পারবেন এটা সুইমিং পুলে সুইমিং কাটছিল ওখানে যারা মানে ওই হোটেলে ছিল সেই সময়। তো ইচ্ছা করছিল, কারণ সুইমিংটা আমি ভালোই পারি। তো এখান থেকে চলে যাওয়ার পর দেখি আরও খাবার নিয়ে যাচ্ছে, কিন্তু আমাদের পক্ষে সম্ভব ছিল না এই সন্ধ্যাবেলায় এত কিছু খাওয়া। আর হ্যাঁ, যদি কোনো রকম কনসালটেন্সি লাগে আপনাদের ইন্স্যুরেন্স সংক্রান্ত ব্যাপারে তাহলে আমাদের এই নাম্বারেই আপনারা যোগাযোগ করতে পারেন। তাছাড়া একটা মেল আইডি আপনারা দিয়ে দিতে পারি, সেখানে আপনারা কোয়ারিজগুলো লিখতে পারেন, তো আমরা সেখানে আপনাদের হেল্প করতে পারি। আর কোনো রকম যদি অসুবিধা থাকে তাহলে প্লিজ আমাদের সাথে যোগাযোগ করুন এবং নিজের জন্য বেস্ট health Insurance এবং নিজের জন্য মানে পরিবার বা আপনার নিজের যে ফিউচার আছে তার জন্য সিকিউর হওয়ার জন্য আপনারা মানে বেস্ট মিউচুয়াল ফান্ড বা বেস্ট ইন্স্যুরেন্স যে করা যায় সেটা আপনারা আমাদের থেকে জেনে নিতে পারেন। চলুন, এরকম ব্লগ আমরা আগেও একবার বানিয়েছিলাম, তো আর একটা বানিয়ে দিলাম। তো আপনারা যদি ভালো লাগে তাহলে এই চ্যানেলটাও সাবস্ক্রাইব করতে ভুলবেন না যদি প্রথম দেখে থাকেন, আর শেয়ার করতে ভুলবেন না যাতে অন্যরাও দেখতে পারে। আর ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটা অবশ্যই অবশ্যই ফলো করে দেবেন। চলুন, দেখা হবে অন্য কোনো ব্লগে।